খাতুন, আমি সরকারি ওয়াজেদ মেমোরিয়াল মডেল মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষিকা।
কি হয়েছিল বলেন?
আমি ব্যাংকে আমার বেতন তুলতে গেছি, বেতন তুলছি পঞ্চান্ন হাজার টাকা। তারপরে আমি নিয়ে ব্যাগে রাখছি, ব্যাগে রেখে আমি ব্যাংকের থেকে বেরোইছি। তখন আলোকে ব্যাংকের ভিতরে কিছু মহিলারা ছিল বোরকা পরা, কালো বোরকা, তারা আমার সাথে সাথে বেরোইছে। বেরোনোর পরে ওই সিঁড়ি পর্যন্ত যখন আমি গেছি তখন আমার পাশ থেকে ওই মহিলারা গেছে। আমি বললাম কি যে সরে দাঁড়ান, সরে সরে হাঁটেন, এই কথা বলছি। সিঁড়ি পর্যন্ত যেই গেছি তখন আমি ব্যাগ খুলে আমি আর টাকা পাইনি। আমি আমার মেয়েকে বিকাশে টাকা পাঠাবো, ঢাকায় আমার মেয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে, অসুস্থ, তার ফাইনাল পরীক্ষা, এই জন্য আমি তাহলে বিকাশ করতে গেছি টাকা। এই মুহূর্তে আমি সিঁড়ির থেকেই আমি আর টাকা পাইনি। কিন্তু সেই মুহূর্তে আমি আবার ব্যাংকে ব্যাংক ম্যানেজারের কাছে গেছি। যাওয়ার পরে সে বলল কি আপনি ফুটেজে দেখছে যে এই যে এই মহিলারা যাচ্ছে, এই যে কালো বোরকা এনি, কিন্তু আপনি তো আমার কাছ থেকে আমার ব্যাংকের থেকে টাকা নিছেন। আমি তারপরে বললাম কি আপনারা একটু এগোন, আপনারা একটু দৌড়ে যান, ইসমাইল দৌড় যাও, এরকম আমি হাজারি করছি। কিন্তু তারা তারপরে রইছে আর ওই ফুটেজ দেখতেছে। ইসমাইল হচ্ছে আমাকে টাকা দিছে, এই পঞ্চান্ন হাজার টাকা ইসমাইল আমার হাতে দিছে, ব্যাংকের ক্যাশিয়ার।
ব্যাংকের ক্যাশিয়ার।
সেও বলতেছে তিন চার মিনিট আগে আমার কাছ থেকে টাকা নিয়ে গেলেন। মানে আমি সিঁড়ি পর্যন্ত যেই ওর ব্যাকে যেই আমি আর আমার বিকাশে যে আমি টাকা দিতে পারিনি।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে ব্যাংক আপনাকে নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং আপনাকে কোঅপারেশন করেনি?
ব্যাগের ব্যাংক এখানে আমার নিরাপত্তা দিতে পারিনি, কারণ ব্যাংকের উচিত ছিল যে তার অন্তত সিঁড়ি পর্যন্ত ইটা ওই সিসি ক্যামেরাটা রাখা, যে সিসি ক্যামেরা ওই পর্যন্ত রাখা, যে আমার এখান থেকে রাস্তায় বেরোলে নাই সে দায়িত্ব নিত না। কিন্তু সে বলতেছে কি আমাকে আপনি ফোন দেন, আমাকে কথাও বলছে যে ফোন দেন, আমরা আপনারা স্থানীয় মানুষ, আপনারা ফোন দেন, আমি কি করতে পারি। আমার এটা বলছে।
আপনি এখন কি চান?
হ্যাঁ,
ব্যাংকের সিকিউরিটি গার্ড ছিল গেটে?
ব্যাংকে আমি কোনো সিকিউরিটি গার্ড দেখিনি, কিন্তু ওই মহিলারা বসা ছিল, তারপর আমার সাথে সাথেই তারা বেরোইছে। আমি এই কথাও বলছি যে আপনারা ফাঁক ফাঁক হয়ে যান, কিন্তু তখন আমি আলাগে দৌড় মারছি এদিকে স্কুলে, তারপরে এখন আমি
আপনি
টাকা তুলেছি সাড়ে এগারো বারোটার দিকে হয়তো অনুমান।
আপনি এখন কি চান?
আমি
আপনি এখন কি চান?
আমি চাই যেন ব্যাংকে ম্যানেজার যাতে সিকিউরিটি আরো রাস্তা পর্যন্ত সিকিউরিটি দেওয়া হোক। আমি একথাও বলছি যে রাস্তায় কোনো সিসি ক্যামেরা আছে নাকি স্যার, আপনি একটু দেখেন। একথা আমি ওখানে কেঁদে কেঁদে বলছি, কিন্তু এখন হচ্ছে কি জান আমরা কি করতে পারি, তাদের কি কোনো দায়িত্ব ছিল না?
আপনি বলেন যে ব্যাংক, আমি চাই ব্যাংক নিরাপত্তা, ব্যাংক আমাদের গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করুক এবং মানে প্রশাসনের হস্তক্ষেপ চাই, প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি, প্রশাসন যেন আমার টাকাটা উদ্ধারের ব্যবস্থা করে দেয়।
ব্যাংক তো আপনার এসে প্রশাসনের কাছে আপনার জানায় নাই, আপনার সামনে পুলিশকে ফোন দেয় নাই বা সেখানে যেতে পরামর্শ দেয় নাই।
না, বলিছে যে বলছে আপনারা স্থানীয় মানুষ, আপনারা খোঁজ।
শুধু স্থানীয়ভাবে আপনাদের স্থানীয়।
আমি চাই রূপালী ব্যাংকের ম্যানেজারের কাছে সে যেন ব্যাংকের গ্রাহকদের মানে নিশ্চয়তা দেবে। সে তার সে যদি নিরাপত্তা না দিতে পারে তাহলে এত টাকার লেনদেন আমরা কি করে করব? আমরা তো প্রতি তো উদ্ধার করতে আমার মেয়ে অসুস্থ এবং সে আমার তাকে বিকাশ করতে।